আলু প্রজেক্টে কাজ করা সকল শ্রমিকের কাজ শেষ। মালিক যিনি, তিনি সামান্য কিছু উপহার এবং ইফতারি সামগ্রীর ব্যবস্থা করেছেন, যেগুলো আজকে দিয়ে তাদেরকে বিদায় করে দেবেন। এই হচ্ছে আলুর বস্তা। আলুর দাম এবার অত্যন্ত সস্তা, যার কারণে যত্রতত্র পড়ে আছে আলুর বস্তা। আলু আলু আলু, এই আলু চাষ করেছে অনেক নারী পুরুষ শ্রমিক, অনেক ভাই বোন, খালা খালু। ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও সে পর হয় নারীর কারণ। আর আলু চাষ করেছেন যিনি, তার নাম হচ্ছে মোক্তার আলী। উনি আলু চাষ করে হাতটা হয়েছে তার খালি। ভাই, আপনি মোক্তার আলী, আপনি কত বিঘা আলু চাষ করছেন?
জি। এখন বাজারের অবস্থা লাভ হইতে হবে, লাভ হইতে পারে।
এক মণ বীজ আলুর দাম কত ছিল?
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা বা একশো টাকা কেজি হলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা হয় মন। আর এখন এক মণ আলুর দাম কত?
হ্যাঁ, পাইছেন পাইছেন। বর্তমান আটশো হাজার।
আটশো হাজার, মানে পাঁচশো থেকে শুরু। আলুর সর্বনিম্ন দাম পাঁচশো, ঊর্ধ্বে হলো আটশো। এতে বোঝা যাচ্ছে যে আপনার আলুর প্রজেক্ট করে বা আলু ফসল করে আপনার লাভ নাও হতে পারে, এই তো।
জি।
আচ্ছা, আপনি এই যে কাপড় নিয়ে আসছেন, এগুলো কাদেরকে দিবেন?
আমার যিনি কাজ করছে তাকে আমি খুশি মনে
যারা কাজ করছে তাদেরকে আপনি এই কাপড় দেবেন উপহার।
তাদের উপহার দিতে
আচ্ছা, তা এলে কি শুধু নারীদের জন্য না পুরুষের জন্য? পুরুষের জন্য আছে।
না, পুরুষের লুঙ্গি আছে।
পুরুষের জন্য লুঙ্গি কই বের করেন। আচ্ছা, তাহলে নারীর জন্য শাড়ি আর পুরুষের জন্য লুঙ্গি, সেই সঙ্গে আছে আজকের রোজার ইফতারি। আচ্ছা, যারা এই কাজ করেছে প্রজেক্টে, এই কাজ করে তাদেরকে উনি পুরস্কার দিচ্ছেন লুঙ্গি আর শাড়ি।
তোমার মুখ এই দিকে অনেক ক্যামেরার বাইরে মুখ না, তোমরা আমার মতো থাক।
যারা এই কাপড় নেবেন এবং পুরস্কার নেবেন, তারা পুরস্কার নিয়ে মনটা চাঙ্গা করে তাড়াতাড়ি যাবেন বাড়ি।